Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে দেখতে পাচ্ছি শরীরটা খুব খারাপ লাগছে, উঠতে ইচ্ছে করছে না, জানি না কেন, কালকে রাতের থেকে শরীরটা খারাপ। তো দেখো উঠতে তো হবেই, সেহেতু স্কুল আছে, ডিউটি আছে। তো উঠে কোনো রকম একটু ভাত আর একটু তরকারি বানিয়ে নিলাম। বাবানের স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। একটু শুধু মাছের ঝোল আর ভাত করে নিলাম। কালকের একটু চচ্চড়ি রয়ে গেছে, একটু মাছের ঝোল আর ভাত করলাম, এই দিয়ে এখন খাওয়া হোক। আর যা রোদ উঠেছে আর শরীরটা এত খারাপ লাগছে, ইচ্ছে করছে না যে ডিউটি যাই, রান্না করি, কিন্তু সবই করতে হবে, কোনো কিছু না করলে হবে না। তো চলো বাবানকে একটু খাইয়ে দিয়ে আমিও বেরিয়ে যাই, নয়তো লেট হয়ে যাবে অনেকটা। চলে এলাম লাঞ্চে, 2টো 10 হয়ে গেছে। তো অল্প কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, অল্প কিছু নিয়েছি, কারণ ঘরটা একটু ঝাড়বো, একটু মাকড়সার ঝুল হয়েছে, সেগুলোকে আজকে একটু ঝাড়ে দিই, সেখানে বেশি জামা কাপড় নিয়ে নিই, নাহলে স্নান করে পুজো দেওয়ার টাইম থাকবে না। তো চলো আগে এগুলোকে ভিজিয়ে দিয়ে আসি। অল্প কিছু নিয়ে নিয়েছি, এগুলো ভিজিয়ে ঘরটাকে একটু মাকড়সার ঝুলগুলো একটু ঝেড়ে নেই, তারপরে স্নান করে পুজোটা দিই, তারপরে অন্য কাজ। তো চলো ফটাফট কাজগুলো করি, পরে কথা হচ্ছে আবার। এক ঘন্টায় কি আর এত কাজ হয় বলো তো? স্নান করে জামা কাপড় কেচে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। দেখতে পাচ্ছি এখন আমার খাওয়ার সময় না, আর এদিকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো রেডি হয়ে একটু ভাত খেয়ে বেরিয়ে যাই, মানে একটু বাটিতে একটু নিয়ে খেয়ে, বাটিতে নিয়ে একটু খেয়ে নেই, এখন আর বসে খাওয়ার মতো টাইম নেই। তো এখন রাখছি, পরে কথা হবে। রান্নাটা বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে? তোমাদের দাদাভাই রুটি খাবে, আটাটা মেখে নিলাম, আটাটা মাখা হয়ে গেছে। ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত করলাম। বাবান আর আমি আলু সেদ্ধ, আমার খুব বাবান কালকের থেকে আলু সেদ্ধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এখানে একটু কোয়াশ কেটে নিয়েছি, কোয়াশটা ভাজি করব। কোয়াশ কেটে নিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি। চলো কোয়াশ ভাজাটা বসিয়ে দিই, আর রুটি করব, আর মাছের ঝোল আছে, এই দিয়েই হবে। কালকে থেকে আমাকে পাগল করে দিয়েছে, কেন তুমি কালকে আলু সেদ্ধ দেওনি? আমি আলু সেদ্ধ খেতে এত ভালোবাসি। কালকে মাছ ছিল, মাছ দিয়ে মাছ ভাজা আর আলু সেদ্ধ পছন্দ করেছে, সেই কারণে আজকে ডিম সেদ্ধ দিয়ে দিলাম আর আলু সেদ্ধ। তো চলো রান্নাটা শেষ করে নিই, রাতও হয়ে গেল, 9:30 হয়েই গেছে। রুটিগুলো ভাজা হয়ে গেল, আর কোয়াশটাও দেখতে পাচ্ছ, কোয়াশটাও এদিকে ভাজা হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye bye. কালকে আবার সবার সাথে দেখা হবে। Tata, bye.